হ্যালো ছোট্ট বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, আমার সমস্ত ভিডিওগুলো যাতে তোমাদের কাছে পৌঁছে যায় এবং তোমরা যাতে উপকৃত হও। এই জন্য কি করতে হবে, আমার চ্যানেলটিকে তোমাদের সাবস্ক্রাইব করতে হবে। দেখো বন্ধুরা, এখানে কি বলেছে, দেখো তোমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা কি হয়েছে, শুরু হয়ে গিয়েছে। অনেক জায়গাতে 2 তারিখে শুরু হয়েছে, আবার অনেক জায়গাতে কি হয়েছে 4 তারিখ 3 তারিখেও শুরু হয়েছে। তা যাদের যাদের এখনও গণিত মূল্যায়ন পরীক্ষাটি হয়নি, আমি তাদের জন্য কি এনেছি, কিছু নমুনা প্রশ্নের উত্তর নিয়ে আসছি বন্ধুরা। দেখো তোমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন 2024-এর কি সিলেবাসটি পুরো চেঞ্জ করে দিয়েছে, তোমাদের প্রশ্নের ধরনগুলো চেঞ্জ হয়ে গিয়েছে। আর যাতে তোমরা এইটা অনেক সহজে বুঝতে পারো, এই কারণে আমি তোমাদের জন্য নিয়ে আসছি কিছু নমুনা প্রশ্নের উত্তর। দেখো বন্ধুরা, এখানে তৃতীয় প্রান্তিক মূল্যায়ন 2024 শ্রেণী তৃতীয় বিষয় গণিত, তোমাদের পরীক্ষাটি হবে সময় 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান 100। তোমাদের 1 নং প্রশ্নের উত্তর দেওয়া থাকবে, সঠিক উত্তরটি খাতায় লিখো। 20টি, এখানে 20টা প্রশ্নের উত্তরই দেওয়া থাকবে, কোনো অতিরিক্ত প্রশ্ন দেওয়া থাকবে না, তোমাদের এই 20টা প্রশ্নের উত্তরই দিতে হবে। দেখো এখানে কি বলেছে, সঠিক উত্তরটি খাতায় লিখো। 1 নাম্বার দেওয়া থাকবে, একটি ঝুড়িতে 8টি আপেল থাকলে 8টি ঝুড়িতে কয়টি আপেল আছে, এরকম ক খ গ ঘ দিয়ে, যেমন কতে 8, খতে 16, গতে 32, ঘতে 64টি দিয়ে এরকম 4টি করে দিয়ে দেওয়া থাকবে। সঠিক উত্তরটি তোমাদের খাতায় লিখতে হবে। তারপরে 2 নম্বরে দেখো কি বলেছে, করিম প্রতিদিন 40 টাকা আয় করে, এক মাসে কত টাকা আয় করে? তাহলে এখানে কতে 40, খতে 1200, গ নাম্বারে 1400, ঘ নাম্বারে 2800, এভাবে ক খ গ ঘ দিয়ে উত্তর দেওয়া থাকবে। এখান থেকে সঠিক উত্তরটি বাছাই করে তোমাদের খাতায় লিখতে হবে। দেখো এই নমুনা প্রশ্নটি যদি তোমরা ভালোভাবে বাসায় প্র্যাকটিস করো, তাহলে আমি আশা করি পরীক্ষায় তোমাদের এখান থেকে অনেক প্রশ্নের উত্তর কমন পড়ে যাবে। তাই তোমরা এই প্রশ্নটি কি করবে, প্র্যাকটিস করবে এবং নিজে নিজে তোমরা পরীক্ষা দিবে। এটা দেখে দেখে তোমরা নিজে নিজেরা বাসায় পরীক্ষা দিবে যে তোমরা কত মার্ক পাও। তারপর দেখো 3 নাম্বারটি কি বলেছে, 3 মিটার ফিতা 2-এর 1 অংশ কত মিটার। এইভাবে এরকম 4টা ইয়া দিয়ে তোমাদের উত্তর দেওয়া থাকবে। এখান থেকে সঠিক উত্তরটি বাছাই করে তোমাদের খাতায় লিখতে হবে। তারপরে দেখো 4 নম্বরে কি বলেছে, 3টি পয়সার মুদ্রা কত পয়সা, 3টি পয়সার মুদ্রায় কত পয়সা হয়। এভাবে ক খ গ ঘ দিয়ে উত্তর দেওয়া আছে, এখান থেকে তোমরা উত্তরটি বের করে খুঁজে বের করে দিয়ে দিবে। দেখো বন্ধুরা, আমি এই প্রশ্নের উত্তরগুলো দিতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, এই কারণে আমি আর তোমাদেরকে সব প্রশ্নের উত্তরগুলো দিতে পারবো না। আমি এখান থেকে কতগুলো প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি। আমি দেখলাম যে প্রচুর সময় লাগবে, এই জন্য তোমরা উত্তরগুলো খুঁজে নিবা। তারপরে দেখো 2 দিন সমান কত ঘন্টা, 2 দিনে কত ঘন্টা হয়, এখানে ক খ গ ঘ দিয়ে দেওয়া আছে। আমরা জানি 2 দিনে 48 ঘন্টা, এটা তো আমরা সবাই জানি। 6 নম্বরে দেখো কোন নোটে হরিণের ছবি আছে, এরকম ক খ গ ঘ দিয়ে দেওয়া থাকবে, তোমরা এখান থেকে কি করবা, দিয়ে নিবা। এখান থেকে তোমরা কি করবা, দিয়ে নিবা। আবার দেখো 7 নম্বরে 2 টাকার কতটি নোটে 100 টাকা হবে, ক খ গ ঘ দিয়ে উত্তরটি দেওয়া থাকবে, তোমরা এখান থেকে বের করে দিয়ে নিবা। তারপরে 1 টাকা একটি 50 পয়সার 5টি ও 25 পয়সার 6টি মুদ্রায় মোট কত টাকা হয়, এটাও তোমরা এখান থেকে বের করে দিবে। তারপর ওজন পরিমাপের একক কোনটি, এটাও তোমরা এখান থেকে বের করে উত্তর দিয়ে দিবে। 1 মিটার সমান কত সেন্টিমিটার। তারপর তরল পদার্থের পরিমাপের একক কোনটি, কিলোমিটার নাকি গ্রাম, খতে আছে গ্রাম, গতে আছে মিটার নাকি ঘতে আছে লিটার। তারপরে 1 মিটার সমান কত সেন্টিমিটার, কতে 1000, খতে 10, গতে 100 নাকি ঘতে কি 10,000। 13টা দেখো কি আছে, 100 পয়সায় কত টাকার সমমূল্যের, কতে 2 টাকা, খতে 3 নাকি গতে 4 নাকি ঘতে 1। 100 টাকা যোগ 5 পয়সা যোগ 15 পয়সা সমান কত, কতে 100 টাকা 20 পয়সা, খতে 100 টাকা 25 পয়সা, গতে দেওয়া আছে 115 টাকা, ঘতে দেওয়া আছে 1200 টাকা। এখান থেকে সঠিক উত্তরটি খাতায় লিখতে হবে। দেখো 15 নম্বরে কি বলেছে, নিচের কোন ভগ্নাংশ জোড়া সমতুল্য, কতে আছে 7-এর 2, 11-র 6, খতে আছে 8-এর 3, 24-এর 6, গতে আছে 8-এর 3, 12-র 5, ঘতে আছে 5-এর 2, 10-এর 3। এখান থেকে সঠিক উত্তরটি তোমরা খাতায় লিখে নিবা। আর 16 নম্বরে কি আছে, নিচের কোনটি সঠিক, কতে আছে 3-এর 1, 3-এর 2, খতে আছে 5-এর 2, 5-এর 4, গতে আছে 8-এর 3, 12-র 5, আর ঘতে আছে 8-এর 7, 8-এর 5। এখান থেকে সঠিক উত্তরটি তোমরা দিয়ে নিবা। তারপরে দেখো 18-তে কি বলেছে, একটি পেন্সিলের দাম 20 টাকা হলে 5টি পেন্সিলের দাম কত টাকা, কতে 40 টাকা, খতে কি 50 টাকা, গতে 60 টাকা, আর ঘতে কি 100 টাকা। এখান থেকে যেটা উত্তর হবে তোমরা ওই নাম্বারটা দিয়ে, যেমন ক খ গ যেটাই হোক, যদি ঘ হয় ঘ দিয়ে উত্তরটা লিখে দিবা। লব 3 এবং হর 5 হলে ভগ্নাংশটি কত, এরকম ক খ গ গহ দিয়ে 4টি অপশন থাকবে, এখান থেকে একটি নিয়ে তোমরা উত্তরটি দিয়ে দিবে। একটি বর্গের এক বাহুর দৈর্ঘ্য 3 সেন্টিমিটার হলে বাকি বাহুগুলোর দৈর্ঘ্য কত? এভাবে ক খ গ গহ দিয়ে, যেমন কতে আছে 4 সেন্টিমিটার, খতে আছে 3 সেন্টিমিটার, গতে আছে 5 সেন্টিমিটার, ঘতে আছে 6 সেন্টিমিটার। এবার যেটা সঠিক উত্তর সেটা তোমরা কী করবা, খাতায় লিখে নিবা। দেখো তোমাদের 2 নং প্রশ্নের উত্তর তোমরা তো দিলে, 1 নং প্রশ্নের উত্তর দেখলে কি থাকবে তোমাদের, 1 নং প্রশ্নের উত্তরে কি থাকবে, সঠিক উত্তর থাকবে 10টি। তোমাদের 2 নং প্রশ্নের উত্তরে কি থাকবে, শূন্যস্থান পূরণ করো। তোমাদের 10টি শূন্যস্থান পূরণ করতে হবে, যার প্রত্যেকটিতে 1 নাম্বার থাকবে। 10টির উত্তর দিলে তোমরা 10 নাম্বার পেয়ে যাবা। দেখো সকল বর্গই এক দাগ, মৌমাছির চাকে জ্যামিতির আকৃতি আছে, তারপরে এইটার উত্তর দিতে হবে। তারপরে দেখো দাগ দিয়ে বড় সংখ্যা প্রকাশ করতে সাহায্য করে, বড় সংখ্যা প্রকাশ করতে কি সাহায্য করে? দুইটি 50 টাকার নোটে কত টাকা হয়? কোন ভগ্নাংশে লব ও হরকে একই? তারপরে 1 কিলোমিটার সমান কত মিটার? ওজন পরিমাপের একক কোনটি? একটি ঘড়ির 1-এর 12 পর্যন্ত সংখ্যা দাগ নির্দেশ 2 মিনিটে কত সেকেন্ড? তারপরে দেখো 3 নম্বরে কি বলেছে, সংক্ষেপে প্রশ্নের উত্তর যে কোনো 10টি, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে বলেছে যে কোনো 10টি, যার প্রত্যেকটিতে 2 নাম্বার করে থাকবে। 10টিতে তোমরা কি পাবা, 20 নাম্বার পাবা। 10টি প্রশ্নের উত্তর দিলে তোমরা 20 নাম্বার পাবা। দেখো কতে কি লিখেছে, 13 মিনিট কত সেকেন্ডের সমান, এটার উত্তর দিলে তোমরা 2 নাম্বার পাবা। আয়তের বিপরীত বাহুগুলো কেমন? একটি চতুর্ভুজকে কখন বর্গ বলতে পারি? দৈর্ঘ্য পরিমাপের একক কী? তারপর উমতে আছে 1 কেজি 300 গ্রাম আলু পরিমাপ করতে কমপক্ষে কি কি বাটখারা লাগবে? কমপক্ষে কি কি বাটখারা লাগবে? 6 নম্বরে কি দেওয়া আছে, 1 ঘন্টা সমান কত মিনিট? 6তে কি দেওয়া আছে দেখো, 10 সংখ্যাটিকে ট্যালি চিহ্ন দ্বারা প্রকাশ করো। এটা প্রকাশ করে যে উত্তরটি হবে তোমরা লিখে দিবা। তারপরে দেখো 10 নম্বরে কি, 6তে কি বলেছে, 10 সংখ্যাটিকে ট্যালি চিহ্ন দ্বারা প্রকাশ করো। বোরকা যতে কি আছে, 1 বিয়োগ 2-এর 1 সমান কত? এটার উত্তরটা তোমরা লিখে দেবে। আগে এই অঙ্কটা তোমরা খাতায় করবে, তারপর যেটা উত্তর হবে এখানে লিখে দিবা। জতে কি বলেছে, একটি ভগ্নাংশ লেখো যার হর 9 এবং লব 5। উত্তর দিয়ে হর কত লব কত এটা তোমরা উঠিয়ে দিবে, যেমন লব 9 হর 5। সমকোণের চেয়ে বড় কোণকে কি বলে? ইও নাম্বারে এই উত্তরটাও তোমরা লিখে দিবা। ট নাম্বারে আছে জ্যামিতি বলতে কি বুঝো। ঠ নাম্বারে আছে 300 পয়সা কত টাকা। ঢ নাম্বারে আছে খালি ঘর গুণ 9 সমান 162 টাকা ঘরের কত হবে? এরপর দেখো 4 নং প্রশ্নের উত্তরে কি বলেছে, বড় প্রশ্ন 10 নং ও 11 নং সহ মোট 10টি প্রশ্নের উত্তর দাও। কি করতে হবে? বড় প্রশ্ন 10 ও 11 নং সহ মোট 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। যার তোমাদের 10টি প্রশ্নের উত্তর দিতে হবে, এর ভিতরে 10 আর 11 তোমাদের দিতেই হবে। এটা তোমাদের কি করছে, দিতেই বলেছে, এটা দিতেই হবে, এটা ছাড়া যাবে না। দেখো তারপরে 1 নং প্রশ্নের উত্তরে কি লেখা আছে, লিমু 261 পৃষ্ঠা, 275 পৃষ্ঠা ও 350 পৃষ্ঠার গল্পের 3টি বই এক মাসে পড়ে শেষ করেছে, ওই মাসে কত পৃষ্ঠা পড়েছে? তোমরা এই অঙ্কটি করে এর উত্তরটা কি করবা, লিখে দিবা। তারপরে 2 নম্বরে দুইটি সংখ্যার যোগফল 8 4 3 8430, এদের একটি 5275, অপর সংখ্যাটি কত? তারপর 3 নম্বর প্রশ্নতে দেখো কি বলেছে, একটি বইয়ে 130 পৃষ্ঠা আছে, এরূপ 28টি বইয়ের কত পৃষ্ঠা আছে? দেখো 4 নম্বর প্রশ্নে কি বলেছে, রেজার 532 পৃষ্ঠা আছে, যদি একটি ডিমের দাম 60 টাকা হয় তবে রেজার একটি ডিমের তবে সে কয়টি ডিম কিনতে পারে এবং কত টাকা অবশিষ্ট থাকবে? তারপরে একটি বই ও 3টি কলম, একটি বই ও 3টি কলমের মূল্য একত্রে 75 টাকা, একটি কলমের মূল্য 20 টাকা হলে একটি বইয়ের মূল্য কত? ঠিক আছে, এইভাবে তোমাদের পরীক্ষার খাতায় কি থাকবে, প্রশ্নগুলো থাকবে। তারপর 6 নম্বরে মায়ের বর্তমান বয়স পুত্রের বয়সে 3 গুণ, মায়ের বর্তমান বয়স 45 বছর, পুত্রের বর্তমান বয়স কত? তারপর দেখো 7 নাম্বারটা কি বলেছে, রিমা 85 টাকা 75 পয়সা দিয়ে একটি বই কিনো, সে দোকানদারকে 100 টাকা দেয়, দোকানদার তাকে কত টাকা ফেরত দেবেন? তারপরে দেখো এই উত্তরটা দিয়ে দিবা, এটার উত্তর যা হবে সেটা লিখে দিবা। 8 নম্বরে কি আছে, গ্রামে প্রকাশ করি, 4 কিলোমিটার, 6 কিলোমিটার, 7 কিলোমিটার, 300 গ্রাম, 8 কিলোমিটার, 850 গ্রাম, এগুলোকে তোমরা গ্রামে হিসাব প্রকাশ করে এর উত্তর নামাবা। 9 নম্বর দেখো কি বলেছে, নিচে কিছু ভগ্নাংশের হর লব দেওয়া আছে, ভগ্নাংশের হর ভগ্নাংশগুলো লিখো, ভগ্নাংশগুলো লিখতে বলেছে। ও সেটা যাইতে দিব না, কোনো খেয়াল করবে। দেখো এগুলোর হর কীরকম লব কী হবে, এটা তোমরা কীভাবে সুন্দর মতো 1 2 3 4 দিয়ে লিখে দিবে। যেমন হর 9 নিচে থাকবে, লব 7 উপরে থাকবে। বিমানে বিদ্যালয় 4টা 15টায় ছুটি হয়, তার বাগানে পৌঁছাতে 40 মিনিট সময় লাগে, সে কয়টার সময় বাসায় পৌঁছায়? তোমরা এটার প্রশ্ন উত্তর দিবা। তারপর দেখো 10 11 নম্বরে কি বলেছে, একটি চিহ্ন লক্ষ্য করো, প্রশ্নগুলো উত্তর দাও। তাহলে তোমরা এই চিত্রটি অঙ্কন করবা এবং কি করবা, এখান থেকে উত্তরগুলো এখানে নেবো। যেমন চিত্র 2 নং চিত্রটি হলো, 2 নং চিত্রটির নাম কি এবং এটি কত ডিগ্রি সমান, নং কত ডিগ্রি সমান। তারপর খ নাম্বার দেখো কি বলেছে, 2 নং চিত্রটি যে কোনো নাম এবং কোণের পরিমাপ কত পর্যন্ত চিত্রটির কোণের নাম এবং কোণের পরিমাপ কত পর্যন্ত লেখো। এই দ্বিতীয় চিত্র দেখে এটা কোণের পরিমাপ কত তা লিখতে বলেছে। তারপরে দেখো 3 নঙ্গে কি বলেছে, 3 নং চিত্রটির কোণের নাম এবং কোণের পরিমাপ কত পর্যন্ত হয় লিখো। তা এভাবে তোমাদের কি থাকবে, একটি প্রশ্ন সেম হুবহু এরকম একটি প্রশ্ন তোমাদেরকে দেওয়া হবে, আর এইভাবে তোমাদের কি করতে হবে, উত্তরগুলো দিতে হবে। যেমন 1 নম্বরে তোমাদের কি করতে বলেছে, 20টি সঠিক উত্তর লিখতে বলেছে, 2 নম্বরে 10টি শূন্যস্থান লিখতে বলেছে, 3 নম্বরে 10টি সংক্ষিপ্ত প্রশ্ন লিখতে বলেছে, আর 4 নম্বরে তোমাদের কি বলেছে, 10টি প্রশ্নের উত্তর দিতে বলেছে। তা তোমরা খুব সুন্দরভাবে প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিবা, আর তোমরা বাসায় বেশি বেশি প্র্যাকটিস করবে। তা আজকের মতো এই পর্যন্ত, পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল, আর আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও।